দাদু তুমি কত বছর থেকে করছো দোকান? চল্লিশ বছর থেকে দাদু দোকান করছে। এখানে আসবা, এই মাঠ থেকে বেরিয়ে এইখানে দোকান দাদুর, চল্লিশ বছর থেকে দাদু দোকানটা করছে। দাদুর কাছে আসবা, চল্লিশ বছর এক্সপিরিয়েন্স নিয়ে যাবা, খেয়ে যাবা, ভালো জিনিস।
Hello guys, welcome back to our channel A T J Official. আর আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা যাচ্ছি কলকাতা অনেকদিন পর একসাথে। আমার সাথে থাকছে পার্টনার হিসেবে গুড্ডু। গুড্ডু মানে জিৎ, তোমরা অনেকদিন আগেই দেখেছো তাকে, আবার আসছে আমাদের ভিডিওতে। সে এখন রেডি হচ্ছে, তোমাদেরকেও সেটা দেখাচ্ছি। আর তার সাথে আসছে শান্তনু। চলো গুড্ডুর সাথে একটু পরিচয় হয়ে যাক নতুন করে।
A few moments later.
বল
অনেক, আমি তো অনেক পুরান, আমি পরিচয় কি আছে, আমি তো এর আগেও দেখেছি সবাই।
পরিচয় কি?
চল রেডি ফেডি হই, বহুদিন বহুদিন পর।
তারপর এক্সাইট, কতটা এক্সাইটমেন্ট আছে তোর মধ্যে?
কালকে তো ঘুরতে যাবো ভাবছি, তো এক্সাইটেড ভালো। সাথে তুই থাকবি, প্রবলেম নাই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ।
তো এবার হচ্ছে শান্তনুর পাল্লা। শান্তনু আসলেই কিন্তু আমরা বেরোবো। আমাদের ব্যাকপ্যাক রেডি হয়ে গেছে সম্পূর্ণই। আর শান্তনু আসলেই একেবারে সোজা যাবো আমরা Malda town station. Malda town station থেকেই তারপরে ট্রেন ধরে সোজা শিয়ালদা। তো এবার হয়ে গেছে শান্তনুর সাথে দেখা। তো শান্তনু কোথায় যাচ্ছ তুমি?
কলকাতা
তো কালকের জন্য তুমি কি এক্সাইটেড?
একদম
তো কাল তাহলে নতুন কিছু এক্সপ্লোর করা হবে, একসাথে আড্ডা দেওয়া হবে, ঘোরা হবে, অনেক কিছুই হবে। আর কালকে নতুন ভিডিও আসবে, তাই তো? মানে কালকে নতুন শ্যুট হবে, ভিডিওটা পরে আসবে।
ফুল কলকাতা ট্যুর মারবো কালকে।
ওকে ওকে, তাহলে তাহলে সোজা একেবারে স্টেশনে দেখা হচ্ছে, তাই তো?
আমরা চলে এসেছি বর্তমান মালদা স্টেশনে, আমাদের মালদা টাউন স্টেশন। এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো কলকাতা।
আর গুড্ডু গেছে এখন টিকিট করতে। তো আমরা এদিকে এসেছি, এটা কিন্তু নতুন করা হয়েছে।
ওই তো টিকিট করতে
তোমরা এর আগেও যারা মালদা থেকে দেখছো তারা তো জানবেই। এছাড়াও আর পুরাতন মডেলটা মানে আগের মডেলটা ওদিকে আছে। আর এটা সংস্করণ করার পর মালদা টাউন স্টেশনের বাইরের চত্বরটা প্রায় এরকম দেখতে। আর এটা মালদা টাউন স্টেশন না, ধরতে পারো মিনি মানে ছোটোখাটো এয়ারপোর্ট, তাই তো শান্তনু?
একদম। এদিকে দেখো কাঁচের গ্লাস ফুল। আমার পিছে দেখতে পাচ্ছ তোমরা Malda station, Malda town station. তো আমরা এর ভিতরে এখন এন্ট্রি করব, দেখা যাক। চলো, সাথে আছে আমার দাদা, আরেকটা দাদা সমস্ত ওই টিকিট কাটতে গেছে।
ভেতরের অংশ।
তো ভেতরের অংশ বর্তমানে আমরা ভেতরে ঢুকেছি, ভেতরের অংশ নিউ লুক, নিউ লুক, আগের স্টেশন আর নাই, নতুন রূপে একবারে পুরো এয়ারপোর্ট এয়ারপোর্ট লাগে। আর এইখানে এই যে মার্বেলগুলো দেখছো, এই মার্বেলগুলো আমার একটা বন্ধু এসেছিলো কাজ করতে, আমাকে বলেছিল এক সময় যে আমি স্টেশনে কাজ করছি মার্বেল, আমাকে ভিডিও কলে দেখিয়েছিল।
এখানে হচ্ছে আমাদের চা খাওয়া।
আরে বলো তো যে ট্রেন মিস হয়ে গেছে, শান্তনুকে বল।
তো শান্তনুকে ছেড়ে হচ্ছে, যেটা ওই পরে জানতে পারবে।
ফোন করছে, ফোন করছে, ও ফোন করছে রে। ভাই ঠান্ডা লাগছে খুব।
তো এখন হচ্ছে বারোটা আটত্রিশ, আর এখন আমরা প্রায় অর্ধেক রাস্তাও আসিনি। আর গুড্ডু তো বিন্দাস সফরের মজা নিচ্ছে, কানে হেডফোন লাগিয়ে চোখ বন্ধ করে করে পার হচ্ছে।
তাও মরেনি জন্য ও।
তো তোমাদেরকে গুড্ডুর সাথে একবার দেখা করাবো, আর তারপরে সোজা দেখাবো তোমাদের সাথে শিয়ালদা স্টেশনে একেবারে সকালে। গুড্ডু।
দেখি যেখানে ভালো হেড লাগে।
Six hours later.
তো ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো টাইমেই ট্রেনটা চলে এসেছে, বাইরের চত্বরটা একটু দেখে নিই। টাইমেই ট্রেনটা পৌঁছে গেছে। গুড্ডু তো ঘোরাঘুরি করছে এদিক ওদিক, অনেকদিন পর আসলো, প্রায় এক বছর পর এখানে। আর এবার হ্যাঁ, তো শান্তনু দু বছর পর, আর আমি তো রেগুলার আসা যাওয়া করি এখানে।
আমি তো দু বছর পরে
যাই হোক, এগুলো কথা বলছি না। তো এবার আমাদের একটু অন্য জায়গার পালা আছে যাওয়ার, সেখানে যাই, সেখানকার ভিডিও তোমরা পরে দেখতে পাবে। তারপরে একেবারে সোজা রুমে যাব, দিয়ে সন্ধ্যাবেলা ঘুরতে। সব কিছুই তোমরা এই ব্লগেই দেখতে পাবে। তো এবার আমাদের চা খাওয়ার পালা, আমরা চা খেয়েই সোজা রুমে যাব।
ঘুমাবো,
তো ভিউয়ার্স, আমরা এখন রুমে চলে এসেছি, এবার আমাদের রেস্টের পালা। তো সবাই রেস্ট নিচ্ছে, এখন ভিডিও আর তেমন কিছু দেখানো যাবে না, রেস্ট করে ভিডিওটা আবার শুরু হবে, তো তোমরা দেখতে পাবে কিছুক্ষণ পরে। শান্তনুর অবস্থা টাইট, গুড্ডুরও অবস্থা টাইট পুরো। গুড্ডু একবার এদিকে দেখ, ব্যাস ঘুমে পাগল।
Two hours later.
মাত্র আমরা ঘুমিয়ে উঠেছি, আর এবার ওদের ওষুধ খাওয়ার পালা। গুড্ডুর গ্যাস হয়ে গেছে, শান্তনুও জল খাবে।
সব চলবে।
অনেক বড় আছে কিন্তু সাবধানে।
থামো থামো, জল জল জল।
Twenty minutes later.
Finally viewers, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি কি হচ্ছে সব কিছুই তোমরা আমাদের এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। তো বেশি কথা বলবো না, সব কিছু তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মানে এনজয়টা করতে থাকো। কেমন লাগছে একটু এদিকে বলে দে। হ্যাঁ ভালো।
ভালো।
আমরা বর্তমানে শিয়ালদা স্টেশনে, আর গুড্ডু গেছে একটু অন্যদিকে কাজে, একটা কে বন্ধু এসছে না কে এসছে তার সাথে দেখা করছে। আর আমি আর শান্তনু এখন একটা খাবার নিয়ে নিয়েছি গুড্ডুকে ছেড়ে ছেড়েই। তো চলো সেটাও দেখিয়ে দিচ্ছি। তো
আমি তো কেসার।
One hour later.
তো আমরা এখন এলেন পার্কের দিকে যাচ্ছি। তো
Audi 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 Audi.
Guddu এগিয়ে গেছে, ওডি ফোডি দেখাতে হবে না। আমরা আছি পার্ক স্ট্রিটে, আর এখানে একটা দাদা খুব সুন্দর গান করছে, যেটা তোমাদেরকেও আমরা একটু দেখাবো।
হ্যাঁ
চত্বর আমরা ঘুরে নিয়েছি, তো তোমাদের এখানে বেশি কিছু দেখাতে পারছি না, যেহেতু গেট খুলেনি, আর সম্ভবত খুলবে না বলছে, তাই আমরা এখান থেকে অন্য জায়গায় যাচ্ছি। যা কিছুই করবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। ভিডিও তোমরা ভিড় দেখতে পাবে, দেখো পার্ক স্ট্রিটে কতটা ভিড়। দুর্গাপূজার মেলা বানিয়ে দিয়েছে। তো চলে এসেছি ময়দান, ময়দান মেট্রো, টাটার বিল্ডিং এদিকে। শান্তনু চায়ের কাপ নিয়ে রেডি, তাই এসব বলবা।
তো আমরা এখন চলে এসেছি ময়দানে, কলকাতার ময়দান। আমাদের পিছিয়ে আছে টাটার বিল্ডিং, তোমরা দেখতে পাচ্ছ কলকাতার সর্বোচ্চ উচ্চ বিল্ডিং টাটার বিল্ডিং, আমাদের মহান গ্রেট রতন টাটার। আর এই মাঠে অনেক ঘোড়াও আছে, ওইখানে আমি দেখতে পাচ্ছি।
তো এইসবে অনেক ঘোড়া থাকবে। আর ঠিক এদিকে কিন্তু রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর এদিকে সম্পূর্ণ মাঠ, এটাই ময়দান মাঠ।
ওইসবে
তোমরা অনেকেই দেখে হবে শীতের ভিডিওতে বা আর কোনো ভিডিওতে, অনেকের বিভিন্ন ইনস্টাগ্রাম রিলসে।
আর ওই দিকটাতে দেখতে পাচ্ছি কতটা গাড়ি। আমরা ঘোড়ার কথা বলেছিলাম, তো এই দেখো তোমরা হচ্ছে ঘোড়াটা,
বল। হ্যাঁ, তো এখানে ঘোড়া দেখতে পেয়ে যাবে, আরও আছে।
বহুত ঘোড়া, বহুত আরো আছে ওইখানে একটা সাদা ঘোড়া তোমরা দেখতে পাচ্ছ। অলমোস্ট আমাদের ঘোরা কমপ্লিট। আমরা এখন মানে ওই মাঠ থেকে বেরিয়ে দাদুর কাছে এসেছি খেতে। তো দাদুকে কিছু কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো। দাদু তুমি কত বছর থেকে করছো দোকান?
চল্লিশ ফোরটি।
চল্লিশ বছর থেকে দাদু দোকান করছে অলরেডি।
হুম।
আর এখানেই করছে চল্লিশ বছর থেকে, না আগেও করতো অন্য জায়গাতে?
না, এই
এখানেই। দাদু তোমার নাম কি?
রামদিয়াল।
রাম দেয়াল। আর বাড়ি কোথায়?
বাড়ি তো এখান থেকে তো নিউ মার্কেট জান বাজার আছে।
হ্যাঁ,
সব কমরা আইসে তো হাজিপুর মে है।
হাজিপুর মে।
তো ব্যবসা সব ঠিকঠাক চলছে?
হ্যাঁ চলো,
ফ্যামিলি পরিবার সব ভালো আছে, কোনো প্রবলেম নাই, বিন্দাস।
कोई प्रॉब्लम कोई प्रॉब्लम।
আর আমাদের কাকু টাকু কেউ আছে, মানে আপনার ছেলে, ওরা কি করে?
হুম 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 হুম। ওইটা এ একটু এই করে পাড়াতে, আর একটু টাটা নিয়ে আছে, একটু দেশে।
হ্যাঁ হ্যাঁ। আর পিসি বা মাসি
ও সব ঘরে থাকে।
বাড়িতে?
হুম
তো দাদু এখন আমাদেরকে বানিয়ে খাওয়াবে জিনিসটা, আমরা খাওয়ার পর বলবো কেমন হয়েছে।
হুম।
আর তোমরা এইখানে আসবা, এই মাঠ থেকে বেরিয়ে এইখানে দোকান দাদুর, চল্লিশ বছর থেকে দাদুর দোকানটা করছি। দাদুর কাছে আসবা, চল্লিশ বছর এক্সপিরিয়েন্স নিয়ে যাবা, খেয়ে যাবা, ভালো জিনিস।
মাখতে দাও, तने खाली तने रखा बारे एगो हो गया।
এবার দিচ্ছে ফাইনাল টাচ। বলো।
ফাইনালি দাদুর পেয়ে গেছি, চল্লিশ চল্লিশ বছরের পুরোনা।
अरे हम तुमरा खोज रहा है, लेखा यार कैसे नहीं पूछा ना।
পুরনো, একদম চল্লিশ বছরের পুরনো দোকানের খাবার দাবার টেস্ট করবো আমরা, আর খাওয়ার পরেই কিন্তু আমরা রিভিউটা দেবো।
খেয়ে বলবো।
তো খাবারটা সত্যি খুব সুন্দর হয়েছে। দাদুর চল্লিশ বছরের দোকানের অভিজ্ঞতা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। যারা যারা এখানে এসেছো বা আসলে তারা এসে একবার ট্রাই করে যেও। আশা করি তোমাদের কারো মানে অন্যরকম মনে হবে না, সবাইকে মনে হবে যে আরও একবার করে ট্রাই করে যাই। তো যদিও ভিউয়ার্স আমরা ফুড ব্লগিং করি না, কিন্তু আমাদের ব্লগিংয়ের মধ্যে খাওয়াটা এত সুন্দর পেয়ে গেছি যে খাওয়ার রিভিউটা না দিয়ে আমরা থাকতে পারলাম না। তো বাকি ভিডিও আবার রুমে দেখা হবে, একেবারে সোজা আমরা রুমে যাচ্ছি। তার
A few moments later.
তো ফাইনালি ভিউয়ার্স আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা রুমে চলে এসেছি, আর আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, মানে ডিনারটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে আশা করি। তো আজকের ভিডিওটা এইটুকুটাই থাক, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো গুড্ডু যদি কিছু বলতে চাই সেটা আলাদা ব্যাপার, তো তুই কিছু বলতে চাস ভিডিওটা সম্পর্কে?
না, ঘুমাবো, কাল সকালে ট্রেন আছে।
আচ্ছা, ওর সকালে ট্রেন আছে, ওইখান থেকে বেরোবে। আর শান্তনু এখানে আছে, তো শান্তনু কি করতে হবে বলে দাও।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর যারা যারা নতুন এসেছে তারা অবশ্যই দেখে যাবে সবটা ভিডিও, আরও আছে অনেক ভিডিওগুলো।
তো ঠিক আছে, শেয়ারটা করতে কিন্তু আবার ভুলবে না। তো চলো সবাই ভালো থাকবে।
ওই
হ্যাঁ বল।
Tata,
good night all.
good night, plus আমার তরফ থেকে টাটা সবাইকে।
তো good night,
আবার আসবো নিউ ভিডিওতে।
টাটা।